প্রায় চার বছর ধরে তীব্র জলসংকটে ভুগছে তুফানগঞ্জ দুই ব্লকের শালবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বড় শালবাড়ি এলাকার বাসিন্দারা। এই অবস্থায় পানীয় জলের দাবিতে সোমবার শিববাড়ি চৌপতি সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নিতে বললেও গ্রামবাসীরা নিজেদের দাবিতে অনড় থাকে। শেষ পর্যন্ত জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়। এদিন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত চলে এই অবরোধ। দীর্ঘক্ষণ ধরে চলা অবরোধে ওই রাজ্য সড়ক এলাকায় যানজটের সৃষ্টি হয়। বাসিন্দাদের অভিযোগ, শালবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বড় শালবাড়ি এলাকায় নয় বাই একশো সাঁইত্রিশ নম্বর বুথে প্রায় বারোশো পরিবারের বসবাস। এলাকার পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের এখানকার। স্থানীয় বাসিন্দারা বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে এলাকায় পাইপলাইন দিয়ে কল বসানো হয়, কিন্তু পানীয় জল পরিষেবা এখনো চালুই হয়নি। জলের অভাবে বাধ্য হয়ে গভীর নলকূপের আয়রন যুক্ত জল খেতে হচ্ছে তাদের। সেই জল খেয়ে চর্মরোগ ও পেটের অসুখে পড়েছেন অনেকেই।
আমাদের কারণটা হচ্ছে প্রতিটা ঘরে ঘরে আমাদের পানীয় জলের সুবন্দোবস্ত করতে হবে। আমরা এই অভিযোগ অঞ্চলে বিডিওতে সব জায়গায় করেছি কম বেশি, কিন্তু কেউ আমাদের অভিযোগে কর্ণপাত করেনি এখনো পর্যন্ত। যার জন্যই আমরা আজকে এই পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আর আমাদের এই জলের দাবি অবিলম্বে মানতে হবে, প্রতিটা ঘরে ঘরে পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আমরা এই মর্মে পিএইচসি অফিসারকে জানাতে চাই, যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই কাজটা সম্পূর্ণ না করে তিনি কাজ বাদ দিয়ে দিয়েছেন। সেই কাজের সম্পূর্ণ করতে হবে এবং প্রতিটা বাড়ি বাড়িতে জল লাগবে। আমাদের ঘরে ঘরে অনেক বাচ্চা, অনেক বৃদ্ধ মহিলা, অনেক মা বাবারা আছেন যারা ঠিকমতো পানীয় জল পানীয় জলের অভাবে অসুস্থ হয়ে পড়ছেন, আর্সেনিক যুক্ত জল খাচ্ছেন এবং প্রতিটা বাড়ি বাড়িতে এই জলের কারণে পেটের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্ত সমস্যা দূর করতে হবে, আমাদেরকে সঠিক পানীয় জল দিতে হবে।
এদিকে জলের সমস্যা মেটানোর আশ্বাস দিলেন পিএইচই দপ্তরের কর্মী সুরজ ডাকুয়া।
আমি এখানে আসলাম এবং দেখতে পেলাম সবাই অবরোধ করেছে, জল সবারই দরকার। এখানে দীর্ঘদিন থেকে নাকি জল নেই দেখলাম। এখন চেষ্টা করবো আমরা খুব শীঘ্রই এখানে জল দেওয়ার জন্য আর কি। আমরা চেষ্টা
মানে কি কি সমস্যা ছিল মূলত?
এখানে কিছু কিছু জায়গায় পাইপলাইন নেই, সেগুলো আমরা দেখছি কোথায় কোথায় পাইপলাইন নেই। আমাদেরও জানা আছে কোথায় কোথায় নেই, সেগুলো খুব দ্রুত আমরা লিঙ্ক করার ব্যবস্থা শুরু করছি আর কি।
কোচবিহার থেকে মজনু রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.